তো বন্ধুরা, আজ এমন দুটি ট্রাক্টর নিয়ে এসেছি যেই দুটি ট্রাক্টরকে কিন্তু রোটারভেটারের জন্য কিং বলা যায়। তো বন্ধুরা, এই দুটি কিন্তু হেভি ডিউটি কিং ওয়ালা ট্রাক্টর রোটারভেটারের জন্য। এই দুটি ট্রাক্টর কি কি? তো বন্ধুরা, এই দুটি ট্রাক্টর হলো কুবোটার এমইউ পঞ্চান্ন জিরো ওয়ান এবং মাহিন্দ্রা অর্জুন নোভো ছশো পাঁচ ডিআই। তো বন্ধুরা দেখুন, এই দুটি কিন্তু হেভি ডিউটি ট্রাক্টর আপনারাও জানেন, কিন্তু আপনারা যখন রোটারভেটার চালাবার জন্য গাড়িগুলি কিনতে যান কিন্তু আপনারা তখন কোন গাড়িটি নেবেন অনেকটি কনফিউশন হয়ে পড়েন। সেই কনফিউশন দূর করার জন্যই আমি আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, তাতে আপনারা বুঝতে পারবেন যে কোন গাড়িটি নেওয়া আপনার জন্য বেস্ট হবে। চলুন বেশি না বকে ভাট শুরু করা যাক, let's start this video. তো বন্ধুরা, সবার প্রথমে আমরা জেনে নেব এইচপি ক্যাটাগরি। তো বন্ধুরা দেখুন, এই কুবোটার এমইউ পঞ্চান্ন জিরো ওয়ানে আপনারা এইচপি ক্যাটাগরি পেয়ে যাবেন, পঞ্চান্ন এইচপির ইঞ্জিন পেয়ে যাবেন এবং সেই সাথে সাথে মাহিন্দ্রা অর্জুন নোভো আপনারা পেয়ে যাবেন সাতান্ন এইচপির ইঞ্জিন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব নাম্বার অফ সিলিন্ডার, যে এই দুটি গাড়ি কটি করে সিলিন্ডার রয়েছে। তো বন্ধুরা দেখুন, আপনারা কুবোটারেও কিন্তু পেয়ে যাবেন চারটি সিলিন্ডার এবং আপনারা মাহিন্দ্রাও পেয়ে যাবেন চারটি সিলিন্ডার। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব ক্যাপাসিটি সিসি। তো বন্ধুরা দেখুন, এখানে আপনারা কুবোটারে ক্যাপাসিটি সিসি পেয়ে যাবেন চব্বিশশো চৌত্রিশ সিসির ইঞ্জিন পেয়ে যাবেন এবং সেক্ষেত্রে মাহিন্দ্রায় কিন্তু আপনারা পঁয়ত্রিশশো একত্রিশ সিসির ইঞ্জিন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব কুলিং সিস্টেম। তো বন্ধুরা দেখুন, কুবোটারে আপনারা কুলিং সিস্টেম পেয়ে যাবেন, লিকুইড কোল্ড কুলিং সিস্টেম পেয়ে যাবেন এবং সেই সাথে মাহিন্দ্রা অর্জুনে আপনারা পেয়ে যাবেন কুল অ্যান্ড কোল্ড আপনারা পেয়ে যাবেন কুলিং সিস্টেম। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব এয়ার ফিল্টার। তো বন্ধুরা দেখুন, কুবোটারে আপনারা এয়ার ফিল্টার পেয়ে যাবেন, ড্রাই টাইপ এবং ডুয়েল এলিমেন্ট এয়ার ফিল্টার আপনারা পেয়ে যাবেন কুবোটারে এবং সেই সাথে আপনারা মাহিন্দ্রাতে এয়ার ফিল্টার পেয়ে যাবেন, dry type with clog indicator আপনারা পেয়ে যাবেন। তো বন্ধু দেখুন, এখানে মহেন্দ্র একটা সুবিধা কী রয়েছে, আপনার এয়ার ফিল্টারে একটা সেন্সার লাগানো থাকবে, যেটার মাধ্যমে আপনাকে ড্যাশবোর্ডে ইন্ডিকেট করবে যে আপনার এয়ার ফিল্টারটাই প্রবলেম হয়েছে। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব টর্ক। তো বন্ধুরা দেখুন, রোটারের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা হলো সেটা হলো টর্ক। তো বন্ধুরা দেখুন, আপনারা কিন্তু কুবোটারে টর্ক পেয়ে যাবেন সাতাশ পার্সেন্ট ব্যাকআপ টর্ক আপনারা কুবোটারে পেয়ে যাবেন এবং সেই সাথে সাথে আপনারা মাহিন্দ্রাতে টর্ক পেয়ে যাবেন দুশো পনেরো নিউটন মিটার টর্ক আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব ফিউল পাম্প সিস্টেম। তো বন্ধুরা দেখুন, কুবোটার এমইউ পঞ্চান্ন জিরো ওয়ানে আপনারা ফিউল পাম্প সিস্টেম পেয়ে যাবেন, ইনলাইন ফিউল পাম্প পেয়ে যাবেন এবং মাহিন্দ্রাতেও আপনারা ইনলাইন ফিউল পাম্প পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব ট্রান্সমিশন টাইপ। তো বন্ধুরা দেখুন, আপনারা কুবোটারের ট্রান্সমিশন পেয়ে যাবেন সিঙ্ক্রোম্যাক্স এবং মাহিন্দ্রা অর্জুনে আপনারা ট্রান্সমিশন পেয়ে যাবেন প্রাটেল সিঙ্ক্রোম্যাক্স ট্রান্সমিশন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব ক্লাচ। তো বন্ধু দেখুন, কুবোটারে আপনারা ক্লাচ পেয়ে যাবেন, ডবল ক্লাচ পেয়ে যাবেন এবং সেই সাথে সাথে আপনারা মাহিন্দ্রাতে ক্লাচ পেয়ে যাবেন, ডুয়েল ড্রাই ক্লাচ আপনারা মাহিন্দ্রাতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব গিয়ার বক্স। তো বন্ধুরা দেখুন, আপনারা কুবোটার এমইউতে গিয়ার বক্স পেয়ে যাবেন আটটি গিয়ার সামনে যাওয়ার জন্য এবং চারটি গিয়ার পিছনে আসার জন্য। সেক্ষেত্রে আপনারা মাহিন্দ্রা অর্জুনে গিয়ার বক্স পেয়ে যাবেন পনেরোটি গিয়ার সামনে যাওয়ার জন্য এবং তিনটি গিয়ার পেছনে আসার জন্য। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব ব্রেক টাইপ। তো বন্ধু দেখুন, আপনারা কুবেটারে ব্রেক পেয়ে যাবেন, ওয়েল ইমারেস ডিস্ক ব্রেক পেয়ে যাবেন এবং সেই সাথে সাথে আপনারা মাহিন্দ্রাতে ব্রেক পেয়ে যাবেন, mechanical oil immersed disc brake আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব স্টিয়ারিং টাইপ। তো বন্ধুরা দেখুন, কুবেটার এমইউতে আপনারা পাওয়ার স্টিয়ারিং পেয়ে যাবেন এবং মাহিন্দ্রা অর্জুনেও আপনারা পাওয়ার স্টিয়ারিং পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব পিটিও টাইপ। তো বন্ধু দেখুন, কুবেটারে আপনারা পিটিও পেয়ে যাবেন, ডবল পিটিও পেয়ে যাবেন এবং তার সাথে আপনারা রিভার্স পিটিও পেয়ে যাবেন। সেই সাথে সাথে আপনারা মাহিন্দ্রাতে পিটিও পেয়ে যাবেন, এস এল আই পিটিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি। তো বন্ধুরা দেখুন, আপনারা এখানে কিন্তু কুবেটারে ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি পেয়ে যাবেন পঁয়ষট্টি লিটার ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি পেয়ে যাবেন এবং মাহিন্দ্রাতে আপনারা ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি পেয়ে যাবেন ছেষট্টি লিটার ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব টোটাল ওয়েট। তো বন্ধুরা দেখুন, কুবেটার এমইউ পঞ্চান্ন জিরো টু আপনারা টোটাল ওয়েট পেয়ে যাবেন তেইশশো আশি কিলো টোটাল ওয়েট পেয়ে যাবেন এবং মাহিন্দ্রাতে আপনারা পেয়ে যাবেন, সেটা আপনারাই বলবেন। তো বন্ধুরা, যারা জানেন তো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানান যে মাহিন্দ্রা অর্জুন নোভো ছশো পাঁচ ডিআইতে টোটাল ওয়েট কত রয়েছে। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব হাইড্রোলিক লিফটিং ক্যাপাসিটি। তো বন্ধুরা দেখুন, আপনারা কুবেটারে হাইড্রোলিক লিফটিং ক্যাপাসিটি পেয়ে যাবেন আঠেরোশো থেকে একুশশো কিলো এবং আপনারা মাহিন্দ্রাতে হাইড্রোলিক লিফটিং ক্যাপাসিটি পেয়ে যাবেন বাইশশো কিলো হাইড্রোলিক লিফটিং ক্যাপাসিটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব ওয়ারেন্টি। তো বন্ধু দেখুন, কুবেটারে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন পাঁচ বছর, তার সাথে পাঁচ হাজার ঘন্টা এবং মাহিন্দ্রাতে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন ছ বছর, তার সাথে ছ হাজার ঘন্টা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো ডান দিকে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে সবার প্রথমে এরকম নতুন নতুন কন্টেন্ট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মহাকাল গুলাম, বন্দে মাতরম।